তপ্তজীবনম কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী RAMAKRISHNA KATHAMRITA। পূর্ব কথা শম্ভু মল্লিকের অনাসক্তি, মহাপুরুষের আশ্রয়। শ্রীরামকৃষ্ণ মুখুজ্জে প্রভৃতিকে। ক্যাপ্টেনের ঠিক সাধকের অবস্থা। ঐশ্বর্য থাকলেই যে তাতে আসক্ত হতেই হবে এমন কিছু নয়। শম্ভু শম্ভু মল্লিক বলতো, হৃদু পোড়লা বেঁধে বসে আছি। আমি বলতাম, কি অলক্ষণে কথা কও। তখন শম্ভু বলে, না, বলো এসব ফেলে যেন তার কাছে যায়। তার ভক্তের ভয় নাই, ভক্ত তার আত্মীয়, তিনি তাদের টেনে নেবেন। দুর্যোধনেরা গন্ধর্বের গন্ধর্বের কাছে বন্দী হলো, বন্দী হলে যুধিষ্ঠিরই উদ্ধার করলেন। বললেন, আত্মীয়দের ওরূপ অবস্থা হলে আমাদেরই কলঙ্ক। প্রায় রাত্রি নটা। মুখুজ্জে ভ্রাতৃদ্বয় কলিকাতা ফিরিবার জন্য প্রস্তুত হইতেছেন। ঠাকুর একটু উঠিয়া ঘরে ও বারান্দায় পদচারণ করিতে করিতে বিষ্ণু ঘরে উচ্চ সংকীর্তন হইতেছে শুনিতে পাইলেন। তিনি জিজ্ঞাসা করাতেই একজন ভক্ত বলিলেন, তাহাদের সঙ্গে লাটু ও হরিশ জুটিয়াছে। ঠাকুর বলিলেন, ও তাই। ঠাকুর বিষ্ণু ঘরে আসিলেন, সঙ্গে সঙ্গে ভক্তরাও আসিলেন। তিনি শ্রী শ্রী রাধাকান্তকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর দেখিলেন যে ঠাকুর বাড়ির ব্রাহ্মণেরা যারা ভোগ রাঁধে, নৈবেদ্য করে নৈবেদ্য করে দেয়, অতিথিদের পরিবেশন করে এবং পরিচারকেরা অনেকে একত্র মিলিত হইয়া নাম সংকীর্তন করিতেছে। ঠাকুর একটু দাঁড়াইয়া তাহাদের উৎসাহ বর্ধন করিলেন। উঠানের মধ্য দিয়া ফিরিয়া আসিবার সময় ভক্তদের বলিতেছেন, দেখো, এরা সব কেউ বেশ্যার বাড়ি যায়, কেউ বাসন মাজে। ঘরে আসিয়া ঠাকুর নিজ আসনে আবার বসিয়াছেন। যাহারা সংকীর্তন করিতেছিলেন তাহারা আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর তাহাদিগকে বলিতেছেন, টাকার জন্য যেমন ঘাম বার করো, তেমনি হরিনাম করে নেচে তেমনি হরিনাম করে নেচে গেয়ে ঘাম বার করতে হয়। আমি মনে করলাম তোমাদের সঙ্গে একটু নাচব, গিয়ে দেখি যে ফোড়ন টোড়ন সব পড়ে গেছে, মেথি পর্যন্ত। আমি আর কি দিয়ে সম্বরা করব। তা তোমরা মাঝে মাঝে হরিনাম করতে, অমন এসো। মুখুজ্জে প্রভৃতি ভাগ মুখুজ্জে প্রভৃতি ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুরের ঘরে ঠিক উত্তরে ছোট বারান্দাটির পাশে মুখুজ্জেদের গাড়ি এসে দাঁড়াইল। গাড়িতে বাতি জ্বালা হইয়াছে। ঠাকুর সেই বারান্দার চাতালের ঠিক উত্তর পূর্ব কোণে উত্তরাশ্ব হইয়া দাঁড়াইয়াছেন। একজন ভক্ত পথ দেখাইয়া একটি আলো আনিয়াছেন, ভক্তদের তুলিয়া দিবেন। আজ অমাবস্যা, অন্ধকার রাত্রি। ঠাকুরের পশ্চিম দিকের গঙ্গা, সম্মুখে নহবত, পুষ্পোদ্যান ও কুঠি, ঠাকুরের ডান দিকে সদর ফটক যাইবার রাস্তা। ভক্তরা তাহার চরণে অবলুণ্ঠিত হইয়া একে একে গাড়িতে উঠিতেছে। ঠাকুর একজন ভক্তকে বলিতেছেন, ঈশানকে একবার বলো না ওর কর্মের জন্য। গাড়িতে বেশি লোক দেখিয়া পাছে ঘোড়ার কষ্ট হয়। ঠাকুর বলিতেছেন, গাড়িতে অত লোক কি ধরবে? ঠাকুর দাঁড়াইয়াছেন। সেই ভক্তবৎসল মূর্তি দেখিতে দেখিতে ভক্তেরা কলিকাতা মুখে যাত্রা করিলেন। ছয় আশ্বিন একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাঁর ঘরে অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছেন। আজ রাম, মহেন্দ্র মুখুজ্জে, চুনিলাল মাস্টার প্রভৃতি আসিয়াছেন। চুনিলাল সবে শ্রী বৃন্দাবন হইতে ফিরিয়াছেন। সেখানে তিনি ও রাখাল বলরামের সঙ্গে গিয়াছিলেন। রাখাল আর বলরাম এখনো ফেরেন নাই। নিত্যগোপালও বৃন্দাবনে আছেন। ঠাকুর চুনিলালের সহিত বৃন্দাবনের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, রাখাল কেমন আছে? চুনিলাল, আজ্ঞে তিনি এখন ভালো আছেন। শ্রীরামকৃষ্ণ, নিত্যগোপাল আসবে না? চুনিলাল, এখনো সেখানে আছে, এইটাই এই পর্যন্ত দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, তোমার পরিবারেরা কার সঙ্গে আসছে? চুনিলাল, বলরাম বাবু বলেছেন ভালো উপযুক্ত লোকের সঙ্গে পাঠিয়ে দেব, নাম দেন নাই। ঠাকুর মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে নারায়ণের কথা কইতে লাগলেন। নারায়ণ স্কুলে পড়ে, ষোলো সতেরো বছর বয়স। ঠাকুরের কাছে মাঝে মাঝে আসে। ঠাকুর তাকে বড় ভালোবাসে। শ্রীরামকৃষ্ণ, দেখো নারায়ণ খুব সরল না? সরল এই কথা বলিতে বলিতে ঠাকুর যেন আনন্দে পরিপূর্ণ হইলেন। মহেন্দ্র মুখুজ্জে, আজ্ঞে হ্যাঁ, খুব সরল। শ্রীরামকৃষ্ণ, তার মা সেদিন এসেছিল, অভিমানী দেখে ভয় হল। তারপর তোমরা এখানে আসো, ক্যাপ্টেন আসে, এসব সেদিন দেখতে পেলে। তখন অবশ্য ভাবল যে শুধু নারায়ণ একাই আসে নাই, নারায়ণ আসে আর আমি আসি তা নয়। মিজরি এ ঘরে ছিল, তা দেখে বললে, বেশ মিজরি, তবেই জানলে খাবার দাবারও কোনো অসুবিধা নাই।
তাদের সামনে বুঝি বাবুরামকে বললাম, নারায়ণের জন্য আর তোর জন্য এই সন্দেশগুলি রেখে দে। তারপর গনু গণি তারপর গণির মা ওরা সব বললে, মা গো, নৌকা ভাড়ার জন্য যা করে আমায় বললে যে আপনি নারায়ণকে বলুন যাতে বিয়ে করে। সে কথায় বললুম, ওসব অদৃষ্টের কথা, ওতে কথা দেব কেন? এগুলি মানুষের হাতে নয়। ভালো করে পড়াশোনা করে না, তাই বললে আপনি বলুন যাতে ভালো করে পড়াশোনা করে। আমি বললাম, পড়িস রে পড়িস। তখন আবার বলে, একটু ভালো করে বলুন না। চুনির প্রতি, হ্যাঁ গা, গোপাল আসে না কেন? চুনি, তার রক্ত আমাশা হয়েছে। শ্রীরামকৃষ্ণ ওষুধ টষুধ খাচ্ছে। ঠাকুর আজ কলিকাতায় স্টার থিয়েটারে চৈতন্য লীলা দেখতে যাবেন। স্টার থিয়েটারের তখন যেখানে অভিনয় হইত, আজকাল সেখানে কোহিনূর থিয়েটার। মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে তাহার গাড়ি করিয়া অভিনয় দেখিতে যাইবেন। কোনখানে বসলে ভালো দেখা যায় সেই কথা হইতেছে। কেউ কেউ বললেন, এক টাকার সিটে বসলে বেশ দেখা যায়। রাম বললেন, কেন? উনি বক্সে বসবেন। ঠাকুর হাসিতেছেন। কেহ কেহ বলিলেন, বেশ্যারা অভিনয় করে, চৈতন্যদেব নিতাই এসব অভিনয় করে তারা। শ্রীরামকৃষ্ণ ভক্তদিগকে, আমি তো তাদের মা আনন্দময়ী দেখি, তারা চৈতন্যদেব সেজেছে তা হলেই বা শোলার আতা দেখলেই সত্যকার আতার উদ্দীপন হয়। একজন ভক্ত রাস্তায় যেতে যেতে দেখে কতকগুলি বাবলা গাছ রয়েছে। দেখে ভক্তটি একেবারে ভাবাবিষ্ট। তার মনে হয়েছিল যে ওই কাঠে শ্যামসুন্দরের বাগানের কোদালের বে কোদালের বাঁশ বাঁট বেশ ভালো হয়। অমনি শ্যামসুন্দরকে মনে পড়ে গেল। যখন গড়ের মাঠে বেলুন দেখতে আমায় নিয়ে গিয়েছিল, তখন একটি সাহেবের ছেলে একটা গাছে ঠেসান দিয়ে ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়েছিল। দেখাও যা, অমনি কৃষ্ণের উদ্দীপন হলো আর সমাধিস্থ হয়ে গেলেন। চৈতন্যদেব মেরগাঁ দিয়ে যাচ্ছিলেন, শুনলেন গাঁয়ের মাটিতে খোল তৈরি হয়, যাই শোনা, অমনি ভাবাবিষ্ট হয়ে গেলেন। শ্রীমতী মেঘ কি ময়ূরের কণ্ঠ দেখলে আর স্থির থাকতে পারতেন না, শ্রীকৃষ্ণের উদ্দীপন হয়ে বাহ্যশূন্য হয়ে যেতেন।
ঠাকুর একটু চুপ করিয়া বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে আবার কথা কহিতেছেন। শ্রীমতীর মহাভাব, গোপী প্রেমে কোনো কামনা নাই। ঠিক ভক্ত যে, সে কোনো কামনা করে না, কেবল শুদ্ধা ভক্তি প্রার্থনা করে। কোনো শক্তি কি সিদ্ধায় কিছুই চায় না। শ্রীরামকৃষ্ণ সিদ্ধাই থাকা এক মহাগোল। ন্যাংটা আমায় শেখালে, একজন সিদ্ধ সমুদ্রের ধারে বসে আছে। এমন সময় একটা ঝড় এলো। ঝড়ে তার কষ্ট হলো বলে সে বললে, ঝড় থেমে যাক। তার বাক্য মিথ্যা হবার নয়, সিদ্ধ বাক। তা একখানা জাহাজ পাল ভরে যাচ্ছিল। ঝড় হঠাৎ থামাও যা, আর জাহাজ ডুব করে ডুবে গেল। এক জাহাজ লোক সেই সঙ্গে ডুবে গেল। এখন এতগুলি লোক যাওয়াতে যে পাপ হলো, এতগুলি লোক ডুবে যাওয়াতে যে পাপ হলো, সব ওর হলো। সেই পাপে সিদ্ধায়ও গেল, আবার নরকও হলো। একটি সাধুর খুব সিদ্ধাই হয়েছিল, আর সেই জন্য তার অহংকারও হয়েছিল। কিন্তু সাধুটি লোক ভালো ছিল, তার তপস্যাও ছিল। ভগবান ছদ্মবেশে সাধুর বেশ ধরে একদিন তার কাছে এলেন। এসে বললেন, মহারাজ, শুনেছি আপনার খুব সিদ্ধাই হয়েছে। সাধু খাতির করে তাকে বসালেন। এমন সময় একটা হাতি সেখান দিয়ে যাচ্ছে। তখন নতুন সাধুটি বললেন, মহাশয়, আচ্ছা মহারাজ, আপনি মনে করলে এই হাতিটাকে মেরে ফেলতে পারেন। সাধু বললেন, ऐসা হোনে সকতা। এই বলে ধুলো পড়ে হাতিটির গায়ে ধুলো পড়ে হাতিটির গায়ে দেওয়াতে সে ছটফট ছটফট করে মারা গেল। তখন যে সাধুটি এসেছে সে বললে, আপনার কি শক্তি মহারাজ, হাতিটাকে মেরে ফেললেন? সে হাসতে হাসতে সে হাসতে হাসতে লাগলো। তখন সাধুটি আবার বললেন, আচ্ছা, হাতিটাকে আবার বাঁচাতে পারবেন? সে বললে, ও ভি হোনে সকতা হ্যায়, হ্যাঁ, ওটাও আমি করতে পারি। এই বলে আবার যাই ধুলা পড়া দিল, অমনি হাতিটা ধর্ম ধর্মর করে উঠে পড়ল। তখন এ সাধুটি বললে, আপনার কি শক্তি মহারাজ, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, এই যে হাতি মারলেন আর হাতি বাঁচালেন, তাতে আপনার কি হলো? নিজের কি উন্নতি হলো? নিজের কিছু কি লাভ হলো? এতে কি আপনি ভগবানকে পেলেন? এই বলিয়া সাধুটি অন্তর্ধান হলেন।
ধর্মের সূক্ষ্ম গতি, একটু কামনা থাকলেই ভগবানকে পাওয়া যায় না। ছুঁচের ভেতর সুতো যাওয়া, তা একটু রোঁ থাকলে হয় না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই আমাকে যদি লাভ করতে চাও তাহলে অষ্টসিদ্ধি একটা সিদ্ধি থাকলেও হবে না। কি জানো, সিদ্ধাই থাকলে অহংকার হয় আর ঈশ্বরকে ভুলে যায়। একজন বাবু এসেছিল ট্যারা, বলে আপনি পরমহংস তা বেশ, একটু সস্তায়ন করতে হবে। কি হীন বুদ্ধি, পরমহংস আবার সস্তায়ন করতে হবে। সস্তায়ন করে ভালো করা সিদ্ধাই। অহংকারে ঈশ্বর লাভ হয় না। অহংকার কিরূপ জানো? যেন উঁচু ঢিপি, বৃষ্টির জল আর জমে না, গড়িয়ে পড়ে যায়। নিচু জমিতে জল জমে আর অঙ্কুর হয়, তারপর গাছ হয়, তারপর ফল হয়। হাজরাকে তাই বলি, আমি বুঝেছি আর সব বোকা, এ বুদ্ধি করো না। সকলকে ভালোবাসতে হয়, কেউ পর নয়। সর্বভূতেই সেই হরিই আছেন, তিনি ছাড়া কিছু নাই। প্রহ্লাদকে ঠাকুর বললেন, তুমি বর নাও। প্রহ্লাদ বললেন, আপনার দর্শন পেয়েছি, আমার আর কিছু দরকার নাই। ঠাকুর ছাড়লেন না। তখন প্রহ্লাদ বললেন, যদি বর দেবে তবে এই বর দাও, আমায় আমায় যারা কষ্ট দিয়েছে তাদের যেন কোনো অপরাধ না হয়। এর মানে এই যে হরি একরূপে কষ্ট দিলেন, সেই লোকদের কষ্ট দিলে হরিরও কষ্ট হয়। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।